করে, বল কথা কয়জনে প্রচার করে? আল্লাহর দিন, আল্লাহর দিন প্রতিদিন রহমতের দিন, নিয়ামতের দিন। দান ছাড়া মিলাদ হয় না, মাহফিল হয় না, কোনো কথা প্রচার হয় না। এই সমাজে যারে দেওয়ার তারে দেয় না। আমি একজন মূর্খ মানুষ, দিনের দাওয়াত করি, ঘর বাড়ি কিছু নাই, মহান আল্লাহ তো আছে। সময় আমি কর্ম করি, সময় আমি দিনের দাওয়াত করি। এত সুন্দর কথা, শয়তানে পায় ব্যথা। ইসলাম, ইসলাম করে ইসলামের কাজ কি করি আমরা নিজে নিজে চিন্তা করি। যে ভাইজানে মোবাইলটা রেকর্ডিং করতেছি, আমি আপনার জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে ছড়াইয়ে দিয়েন, পৃথিবীতে ছড়াইয়ে দিয়েন। আল্লাহর দিন প্রতিদিন রহমতের দিন, নিয়ামতের দিন। এই জমানায় কোরআন হাদিস পড়তে পারে, পড়ে না, ধরে না, আমল করে না। আমরা যদি না ধরি, না পড়ি, আমাদের ছেলেমেয়েরা পড়বে না, ধরবে না, আমল করবে না। নামাজ কালাম ছাইরেন না, এমন ভুল করেন না। আল্লাহর খাইলাম, আল্লাহর পড়লাম, আল্লাহর কাজ কি করলাম? আমরা সবাই জানি কয়জন মানে কয়জন মানুষের দিনের দাওয়াত করে, আপনারাই দেখেন দুই নয়নে দুই চোখে। ও আমার আমি জানো, আমার ভাইজান এই জমিনের মেহমান। প্রত্যেকটা জিনিস যদি পারি আমরা কাজে কামে ব্যবহার করি, বিসমিল্লাহির রহমানির রহিম ব্যবহার করি, প্রত্যেকটা জিনিস আল্লাহর নামে স্মরণ করি, আল্লাহর খাইলাম, আল্লাহর পড়লাম, আল্লাহর কাজ কি করলাম। যে ভাইজানে মোবাইলের ভিতরে